নমস্কার, আমি Madhumita Bhattacharya, Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা। জনসাধারণ অত্যন্ত দুশ্চিন্তার মধ্যে রয়েছেন যে আপডেট কি আসছে, কাল থেকে বাস পরিষেবা আবার স্বাভাবিকভাবে চলবে কি না। তো সেই জায়গা থেকে আমি ইতিমধ্যেই পিডব্লিউডির আধিকারিকদের সাথে বাই ফোন যোগাযোগ করে যেটুকু জানতে পারলাম সূত্র মারফত, ওনারা যেটা জানিয়েছেন আজকে রাত্রি সাড়ে আটটা থেকেই লাস্ট কার যে বাসগুলো আছে সেগুলো যেতে পারবে এবং কাল থেকে ওই ব্রিজের উপর দিয়ে স্বাভাবিকভাবেই আগের মতো বাস চলাচল করবে। অর্থাৎ আর কাটা সার্ভিস কাল থেকে হচ্ছে না, চার চাকা বাইক সবই অ্যালাউ থাকছে। আপনারা অত্যন্ত দুশ্চিন্তার মধ্যে আছেন বলে আমি মনে করি দ্রুততার সঙ্গে আপনাদের কাছে এই খবর ছড়িয়ে দেওয়া প্রয়োজন। তাই আমি নিজ তৎপরতায় যোগাযোগ করে আপনাদেরকে সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে এই বার্তা পৌঁছে দিলাম। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের মঙ্গল কামনা করি। তবে আরও একটি বিষয়, হাইট বার কিন্তু যেটা ছিল থ্রি পয়েন্ট ফাইভ সেটাই থাকছে, কোনোভাবেই তোলা যাচ্ছে না। সার্বিকভাবে টেস্ট করে দেখা গেছে ব্রিজের অবস্থা খুব একটা ভালো নয়, মানে ওই যেটা দশ টনের নিচে ওয়েট এটুকুই ক্যারি করতে পারবে। অতএব এখন যেটা উপায়, নতুন একটি সেতু, তার সয়েল টেস্ট চলছে, এই সেতু ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। আবারও বলবো, আজ রাত্রি সাড়ে আটটার পর থেকে বা কাল সকাল ছটা থেকে স্বাভাবিক নিয়মেই বাস চলাচল করবে। নমস্কার, Madhumita Bhattacharya, Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।